ফোড়নটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন, খুব সহজেই এবং ঝটপট তৈরি হয়ে গেল আজকের এই রেসিপি আলু পনিরের তরকারি।
নমস্কার বন্ধুরা, বনিস কিচেনে আপনাদের সকলকে স্বাগত।
আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব আলু এবং পনিরের ভিন্ন স্বাদের ভিন্ন রকমের একটা দুর্দান্ত রেসিপি। সেজন্য দেখুন, আমি একটা প্যানের মধ্যে জল দিয়ে দিলাম। এবার আমি কেটে রাখা আলুর টুকরোগুলো দিয়ে দেবো। আলুগুলো বেশ আমি ডুমো ডুমো করে দেখুন কেটে নিয়েছিলাম। এখানে মিডিয়াম সাইজের তিনটে আলু নিয়েছি। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু লবণ। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো পনেরো মিনিটের জন্য, কিন্তু ঢেকে রাখবো, এতে কিন্তু আলুটা পুরোপুরি সেদ্ধ হয়ে যাবে। পনেরো মিনিট হয়ে গেছে, আলু কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি একটি পাত্রের মধ্যে নামিয়ে নিচ্ছি। এবার আমি সেদ্ধ করা আলুর টুকরোগুলো হালকা করে কিন্তু একটু ম্যাশ করে নেব। এবার আমি একটা ফ্রাইং প্যান বসিয়ে দিয়েছি, খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। ওপর থেকে আমি খুব সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দেবো খুব সামান্য পরিমাণে একটু হলুদের গুঁড়ো। এবারে আমি একশো গ্রাম পনির নিয়েছিলাম, এরকম টুকরো টুকরো করে কেটে নিয়েছি, এটা দিয়ে দেবো। দেখুন, পনিরগুলো ভাজার আগে কিন্তু তেলের উপর আমি খুব সামান্য পরিমাণে একটু হলুদ গুঁড়ো দিয়েছিলাম, এতে কিন্তু পনিরের কালারটা কতটা সুন্দর এসছে। পনির বেশ আমি হালকা করে নেড়েচেড়ে ভেজে নিয়েছি। এবার আমি নামিয়ে নেব। দেখুন, পনির নামানোর সময় ঠান্ডা জল নিয়েছি, এর মধ্যে কিন্তু দিয়ে দেবো পনিরের টুকরোগুলো। এতে পনিরের টুকরোগুলো কিন্তু খুব সফট থাকবে। পনির ভেজে নেওয়ায় তেলের মধ্যে দিয়ে দেবো আমি গোটা জিরে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে আমি বেশ বড় সাইজের একটা পেঁয়াজ এরকম ছোটো ছোটো টুকরো করে কিন্তু কেটে নিয়েছিলাম। দু মিনিট মতো নেড়ে চেড়ে পেঁয়াজটা কিন্তু আমি খুব ভালো করে ভেজে নেব। গ্যাসের ফ্লেম হাইতে দিয়ে দু মিনিট মতো নেড়ে চেড়ে কিন্তু পেঁয়াজগুলো ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো এক চামচ পরিমাণ আদা রসুন বাটা। আবারও কিন্তু আমি দু মিনিট মতো একটু ভেজে নেব। আদা রসুন দেওয়ার পরও কিন্তু দু মিনিট মতো আমি সমস্ত উপকরণগুলো ভেজে নিয়েছি। এতে আদা রসুনের যে কাঁচা গন্ধ সেটা কিন্তু আর নেই। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ষাট গ্রাম মতো টক দই। এটা কিন্তু আমি আগের থেকে একটু ফেটিয়ে নিয়েছিলাম।
এবারে দিয়ে দেবো পরিমাণ মতো হলুদ গুঁড়ো, দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ একটু লঙ্কার গুঁড়ো ও সামান্য পরিমাণ দেবো একটু গোলমরিচের গুঁড়ো। এই সমস্ত মশলাটা কিন্তু আমি দু থেকে তিন মিনিট খুব ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নেব। সমস্ত মশলাটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে। দেখুন মশলা থেকে বেশ তেলটাও ছেড়ে দিয়েছে। এবার আমি দিয়ে দেবো সেদ্ধ করে রাখা আলুর টুকরোগুলো, যেটা কিন্তু আমি আগে থেকে একটু হালকা করে ম্যাশ করে নিয়েছিলাম। সমস্ত মশলাটার সঙ্গে কিন্তু খুব ভালো করে মিশিয়ে নেব। এতে কিন্তু আলু এবং সমস্ত মশলা খুব ভালো করে কষানো হয়ে যাবে। সমস্ত মশলাটা কিন্তু এবং আলুর সঙ্গে আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো খুব সামান্য পরিমাণ জল। পনিরটা ভিজিয়ে রেখেছিলাম যে জলের মধ্যে, সেই জলটা কিন্তু পরিমাণ মতো আমি তরকারির মধ্যে দিয়ে দিয়েছি। ওপর থেকে দিয়ে দিচ্ছি চিড়ে রাখা কাঁচা লঙ্কা তিনটে। লবণ, হলুদ এবং ঝালের পরিমাণটা কিন্তু অবশ্যই আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দেবেন। এবার আমি গ্যাসের ফ্লেমটা হাইতে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সাত মিনিটের জন্য। পাঁচ মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটাই কমে এসছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা পনিরের টুকরোগুলো। হালকা হাতে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এবার আমি আরও দু মিনিটের জন্য কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। পনিরের টুকরো দেওয়ার পর কিন্তু দু মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা তুলে নিচ্ছি। দেখুন ঝোলটা কিন্তু অনেকটা শুকিয়ে গেছে, কতটা ঘন হয়ে এসছে। এবার কিন্তু আমি তরকারিটা নামিয়ে দেব। দেখুন রান্নাটা নামিয়ে নিয়েছি, এখনও কিন্তু কমপ্লিট হয়নি, লাস্ট একটা স্টেপ বাকি আছে। চলুন সেটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। সবশেষে আমি রান্নাতে দেওয়ার জন্য একটা ফোড়ন তৈরি করব, তার জন্য আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো আমি একটু ভেজে নিয়েছি। এবার দিয়ে দেবো কালো সর্ষে। ওপর থেকে দিয়ে দিচ্ছি কিছু কারি পাতা। ফোড়নটা খুব ভালোভাবে তৈরি হয়ে গেছে। এবার আমি তরকারির মধ্যে দিয়ে দিচ্ছি। দেখুন খুব ঝটপট তৈরি হয়ে গেল আলু পনিরের একটা দুর্দান্ত ভিন্ন স্বাদের রেসিপি। আজকের এই রেসিপি আলু পনিরের তরকারিটা কিন্তু রুটি পরোটা এর সঙ্গে খেতে কিন্তু খুব ভালো লাগে। আর আজকের রান্না আপনাদের কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।